সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা মাগুর মাছের পোনা খুঁজছেন কিংবা শিং মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং চাইলে আপনি এসে আমাদের হ্যাচারি থেকে সরাসরি মাছের পোনাগুলো দেখে নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে মাগুর মাছের পোনাগুলো আছে। আপনারা যদি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের এই মাছের পোনাগুলো অনেক সুন্দর কোয়ালিটির মাছের পোনা, বাছাই করা এক সাইজের মাছের পোনা। এই পোনাগুলো সর্বোচ্চ আপনি 4 থেকে 5 মাসের মধ্যে বাজারে বিক্রি করতে পারবেন আপনি যদি ফিট খাদ্য দেন। আর এই পোনাগুলো চাইলে আপনি প্রতি শতাংশে আপনি 500 থেকে 600 পিস পোনা দিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে যোগাযোগ করে কেমনে পুকুর প্রস্তুতি করবেন, কি করতে হবে, পুকুরে আগে কি দিতে হবে, যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারেন। আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে দোলা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের পোনা ও রেণু নিতে পারবেন।